ঢেঁড়স খেতে ঢেঁড়স পারবে।
যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ পরিশোধ করার তৌফিক তুমি দান করে দাও। যারা অভাবগ্রস্ত রয়েছে তাদের অভাবকে তুমি দূর করে দাও।
কারি পাতা গাছ,
আল্লাহ, খাস করে মাওলা তোমার এক বান্দে দোয়া চেয়েছে, তার সন্তান বিদেশে রবানিত রয়েছে মাওলা।
কারি পাতা গাছ দেখেন
আল্লাহ, ওই সন্তানকে তুমি সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে দাও, হালাল উপার্জনের ব্যবস্থা করে দাও, হারাম থেকে নাজায়েজ কাজ থেকে যেন দূরে থাকতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, যত প্রকার সমস্যা আছে সকল প্রকার সমস্যার সমাধান তুমি করে দাও। আল্লাহ, পরিশেষে সুস্থ সবল অবস্থায় যেন পরিবার পরিজনের কাছে ফিরে আসতে পারে সে তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন, খাস করে মাওলা তোমার বান্দা বান্দিরা যে নিয়ত নিয়েছে তোমার ঘরে দান করেছে মাওলা।
কি যে দেখেন আমাদের ঢেঁড়স গাছগুলা অনেক সুন্দর হয়েছে, যদিও এগুলা একটু বড় হয়ে গেছে। এখন আমরা কিন্তু ঢেঁড়স। ভিউয়ার্স, এই বাগানটা আমার আব্বা এবং ভাইয়ে অনেক যত্ন করে করেছে। আমরা সব সময় আসতে পারি না, আমার আব্বাই বেশি পরিশ্রম করে। আমরা মাঝে মধ্যে আসি। দেখেন অনেক সুন্দর হয়েছে এবং গাছগুলো কিন্তু অর্গানিক, কোনো কীটনাশক সার ব্যবহার করা হয় নাই, জৈব সার ব্যবহার করে হয়েছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রা ফি কালামি। আল্লাহ, তোমার এক বান্দে মাওলা তোমার ঘরে 30 টাকা দান করেছে। রব্বুল আলামিন, তোমার এক বান্দে মাওলা তোমার ঘরে 10 টাকা দান করেছে। আল্লাহ, আল্লাহ, তোমার বান্দা মাওলা তোমার ঘরে 20 টাকা দান করেছে। আল্লাহ, তোমার আরেক বান্দা মাওলা তোমার বান্দা বান্দিদের পরিবার পরিজন যারা বিপদগ্রস্ত রয়েছে বিপদ থেকে উদ্ধার হওয়ার তৌফিক তুমি দান করে দাও। যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ পরিশোধ করার তৌফিক তুমি দান করে দাও।
ভিউয়ার্স, আজকে অনেকগুলা ঢেঁড়স নিলাম, একদম প্রাকৃতিক অর্গানিক ঢেঁড়স, এর মধ্যে কোনো সার বা কীটনাশক প্রয়োগ করা হয় নাই।
যারা অভাবগ্রস্ত রয়েছে তাদের অভাবকে তুমি দূর করে দাও। খাস করে মাওলা তোমার বান্দা বান্দিরা যে নেক নিয়তে তোমার ঘরে দান করেছে মাওলা, তোমার বান্দা বান্দিদের সেই নেক নিয়তগুলো তুমি কবুল করে নাও। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান ফি কালামি।
স্টার ফ্রুটস গাছ।
রব্বুল আলামিন, তোমার বান্দা মাওলা তোমার ঘরে 30 টাকা দান করেছে। আল্লাহ, তোমার এক বান্দা মাওলা তোমার ঘরে 30 টাকা দান করেছে। আল্লাহ, তোমার এক বান্দা মাওলা তোমার ঘরে 20 টাকা দান করেছে। রব্বুল আলামিন, তোমার এক বান্দা মাওলা তোমার।
যারা জীবিত রয়েছে প্রত্যেকে তুমি নেক হায়াত দান করে দাও, ইমানে জিন্দেগি দান করে দাও, করে দাও। আল্লাহ সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত।